ওপারের হিন্দু নির্যাতনের লাভবান হচ্ছে এপারের মোদী সরকার। বাংলাদেশের হিন্দু নির্যাতন ক্রমশই ভারতে bjp সরকারের ভোট বাক্স স্ফীতিতে যোগ করছে এক অন্য মাত্রা। সনাতনী হিন্দুদের ভরসার কেন্দ্রবিন্দু নরেন্দ্র মোদীজি কি তবে নিজের স্বার্থ পূর্তির কারণেই এখনও পর্যন্ত চুপ? বাংলাদেশে হিন্দু নিধন যজ্ঞ ভারতের মোদী সরকারের জন্য কেন লাভের সংকেত দিচ্ছে, বিস্তারিত জানাবো আজকের প্রতিবেদনে। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আপনাদের সঙ্গে আজকের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনায়। 5ই আগস্ট বাংলাদেশকে আরও একবার স্বাধীন করার বার্তা দিয়েছিল ওপারের ছাত্র আন্দোলনকারী যুবশক্তি এবং কিছু মৌলবাদী রাজনৈতিক সংগঠন। হাসিনা সরকারের পতন ঘটানোর সাথে সাথেই ভারতের বিরুদ্ধে হুঙ্কার দিতে শুরু করে বাংলাদেশ বিএনপি ও জামায়াতের মতো দলগুলো। তৎসঙ্গে ওপারের সংখ্যালঘু সনাতনী হিন্দুদের উপর চলতে থাকে নিরলস অকথ্য নির্যাতন। ঘরবাড়ি থেকে মন্দির কোনো কিছুই রেহাই পায়নি সেখানে, এমনকি হত্যা পর্যন্ত হয়েছে বহু হিন্দু বাংলাদেশি নাগরিক। শুরু থেকেই যখন পরিস্থিতি ভয়াবহ রূপ নিচ্ছিল তখন সেপারের হিন্দুরা আশা করেছিলেন যে নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের হয়ে নিশ্চিত কোনো বড় পদক্ষেপ নেবেন। কারণ একটা সময় 2014 সালে যখন ভারতের মসনদে প্রথম মোদিজি অধিষ্ঠিত হন, তখন এপারের সাথে ওপারেও সনাতনী হিন্দুরা হৈ হৈ করে আনন্দ করেছেন, উল্লাস করেছেন, মিষ্টি পর্যন্ত বিতরণ করেছিলেন। হাসিনা ও মোদিজির সুসম্পর্ক তো বটেই, তার সাথে মোদিজির যে হিন্দু বান্ধব মনোভাব তাদেরকে বাংলাদেশে থেকেই আরও বাড়তি নিরাপদ থাকার আশ্বাস জুগিয়েছিল। কিন্তু এই সমস্ত কিছুই যেন এবার ভুল প্রমাণিত করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমনটা আমরা বলছি না, বলছেন খোদ বাংলাদেশের নিপীড়িত হিন্দু নাগরিকেরা। বাংলাদেশের 1 কোটি 31 লক্ষ প্রায় হিন্দুর ভরসা কেন উঠে যাচ্ছে মোদী সরকারের ওপর থেকে, সেটাই আলোচনা করব বিস্তারিতভাবে। 5ই আগস্টের পর থেকে হিন্দু নির্যাতন ক্রমশই বাড়তে থাকে বাংলাদেশে। সমস্ত তথ্য পড়শি ভারত দেশের সরকারের কাছেও ছিল, তবু এখনো পর্যন্ত সেপারে সংখ্যালঘুদের রক্ষার্থে কোনো নেতিবাচক ভূমিকা নেই মোদী সরকারের। হাসিনাকে আশ্রয় দেওয়া পর্যন্তই দায়িত্ব খালাস মোদিজির, কিন্তু ওই দেশের নাগরিকদের সুরক্ষা প্রদানে কোনো কঠিন ব্যবস্থা গৃহীত হয়নি এপারের হিন্দু দরদি প্রধানমন্ত্রীর পক্ষ থেকে। ভারতের বিদেশ মন্ত্রকের সচিব বিক্রম মিশ্রি ও বাংলাদেশে ভারতের রাষ্ট্রদূত প্রণয় ভার্মা সেখানকার বিদেশ উপদেষ্টার সাথে দফায় দফায় বৈঠক সারলেও সেখানে তাদের নতজানু মনোভাব সংখ্যালঘু হিন্দুদের বাংলাদেশে থেকে আরও বেশি অত্যাচারিত হবার সুযোগ করে দিয়েছে সেখানকার যে মৌলবাদী দুষ্কৃতী রয়েছে তাদেরকে। কেন এত কিছুর পরেও এখনও চুপ মোদিজি? এর পেছনে মোদি সরকারের কি লাভ? ভারতের প্রায় 141 কোটি জনসংখ্যার মধ্যে 96 কোটিরও বেশি রয়েছে হিন্দু। দেশে 2014 সালে bjp সরকার ক্ষমতায় আসার পর থেকেই তাদের ভোট বাক্সস্ফীতির জন্য মূল মুদ্রা হয়ে দাঁড়ায় হিন্দু জমায়েত, অর্থাৎ হিন্দুদের একত্রিতকরণ। 2023-এর লোকসভা নির্বাচনের পূর্বেও সেই মুদ্রা আরও বেশি করে প্রস্ফুটিত হতে দেখা যায়। হিন্দু সনাতন ধর্মকে রক্ষা করা ও হিন্দুদের একত্রিত করে ভারতের সমস্ত হিন্দু ভোটগুলোকে bjp র ভোট বাক্সে বন্দি করাটাই এই দেশে bjp র দীর্ঘজীবী হওয়ার মূল প্ল্যান। আর তাতেই এবার বলা চলে জ্যাকপটের মতন কাজ করেছে বাংলাদেশে হিন্দুদের ওপর হয়ে চলা এই অত্যাচার। ওই পারে হিন্দুদের ওপরে হয়ে চলা অত্যাচারের চিত্র এদেশের হিন্দুদের মনে এতটাই গভীরভাবে কাজ করছে যে এপারের বেশিরভাগ হিন্দু নাগরিকেরা লড়াইয়ের ময়দানে নেমেছেন, এমনকি মুসলিম বিরোধী হয়ে উঠেছেন। যারা মোদী সরকারের এই ধর্মকে কেন্দ্র করে পরিচালিত সরকারের বিরোধিতা করতেন, তারাও এবার ভাবতে শুরু করেছেন যে ধর্ম রক্ষার্থে একত্রিত হওয়া এবং ইসলামের বিরোধিতা করাটাই হচ্ছে এবার মূল উদ্দেশ্য। তাই বাংলাদেশে হিন্দুরা যত বেশি অত্যাচারিত হবে, ভারতে তত বেশি হিন্দু একত্রিত হবে এবং এই দেশের হিন্দুত্ববাদকে রক্ষা করতে দলে দলে তারা bjp র পতাকা তলে সামিল হবে, যা ভারতে bjp সরকারের মেয়াদকে ত্বরান্বিত করবে। আর এই কারণেই বাংলাদেশে হয়ে চলা হিন্দু নিধনের ঘটনায় এখনও রাশ টানার ক্ষেত্রে চুপ ভারতের তথাকথিত হিন্দু দরদি নরেন্দ্র মোদী ও তার সরকার। এই মাস্টার প্ল্যান অনেকের কাছেই এখনো পর্যন্ত স্পষ্ট ছিল না। তবে আজকে আমাদের এই প্রতিবেদনের পর দু পারের, এপারের ওপারের উভয় পারের মানুষই অনুধাবন করতে পারবেন যে এখনো পর্যন্ত কেন বাংলাদেশের এই ভয়াবহ পরিস্থিতি দেখার পরেও পড়শি দেশ ভারত এবং ভারত সরকারের পক্ষ থেকে কোনো রকম পদক্ষেপ নেই, কেন এই ভয়াবহ পরিস্থিতিতেও চুপ মোদী সরকার। বাংলাদেশের বর্তমানে যা পরিস্থিতি, তার প্রেক্ষাপটে আজ আরও একবার ইন্দিরা গান্ধীজিকে প্রয়োজন, যিনি বাংলাদেশকে তৎকালীন পাকিস্তানের অত্যাচার থেকে মুক্ত করতে এবং হিন্দুদের রক্ষার্থে পাক আর্মিকে শায়েস্তা করতে কোনো দিক থেকে কোনো রকম খামতি রাখেননি।
এপারের হাজার হাজার মানুষ বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতার জন্যে প্রাণ হারিয়েছিলেন। ইন্দিরা গান্ধীজি তখনও বাংলাদেশকে স্বাধীনতার সুখ পাইয়ে দিতে পিছু পা হননি। তাই আজ আরও একবার ইন্দিরা গান্ধীজিকে স্মরণ করছেন বাংলাদেশের সনাতনী হিন্দুরা। অন্যদিকে মোদিজি, মানে ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি এবং ওনার সরকারের প্রতি একরাশ ক্ষোভ এবং ধিক্কার প্রকাশ করছেন বাংলাদেশের হিন্দুরা বর্তমান সময়ে দাঁড়িয়ে। এই গোটা বিষয়টি আমরা আপনাদের কাছে খুব বিস্তারিতভাবে তুলে ধরা খুবই প্রয়োজনীয় বলে মনে করছি, কারণ বাংলাদেশে হয়ে চলা দীর্ঘদিন গত 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে হিন্দুদের উপর হয়ে চলা অত্যাচারের পরিপ্রেক্ষিতে এই প্রশ্নগুলো বারংবার উঠে আসছিল যে ভারত সরকার কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না, কেন তাদের পক্ষ থেকে সেরকম কোনো নেতিবাচক ভূমিকা দেখা যাচ্ছে না। তো আমরা যদি রাজনৈতিক দিক থেকে বিষয়গুলিকে বিশ্লেষণ করি তাহলে উঠে আসছে এ ধরনের তথ্যই, এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে বাংলাদেশের নিপীড়িত হিন্দুরাও কিন্তু এই বিষয়গুলো বুঝতে শুরু করেছেন। আপনাদের কি মনে হয় এর পেছনে কি অন্য কোনো কারণ থাকতে পারে, বা আমরা যে বিষয়টা বিশ্লেষণ করলাম সেই বিষয়টা আপনাদের কাছে কতটা গ্রহণযোগ্য? এর পরিপ্রেক্ষিতে আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে বা কিছু বলার থাকলে বলতে পারেন কমেন্টে, এবং অবশ্যই আমাদের অন্যান্য আপডেটসগুলো দেখতে চোখ রাখুন Khabare Pratibad-এ। নমস্কার।